ইতিমধ্যে মাঠে গড়িয়েছে অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপের আসর, যেখানে একই দিনে মাঠে নেমেছে ব্রাজিল অনূর্ধ্ব বিশ দল ও আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। ফিফা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে দারুণ জয় পেয়েছে আর্জেন্টিনা, অন্যদিকে নিজেদের প্রথম ম্যাচেই হোঁচট খেয়েছে ব্রাজিল। দর্শক, অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপ জিতবে কোন দল? আপনাদের পছন্দের দলের নাম আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। প্রথম ম্যাচে আলবিসেলেস্তারা মুখোমুখি হয়েছিল কিউবার বিপক্ষে, অন্যদিকে ব্রাজিল লড়েছে মেক্সিকোর বিপক্ষে। কিউবা অনূর্ধ্ব বিশ দলকে তিন এক গোলের বিশাল ব্যবধানে হারিয়েছে মেসির দেশের যুবারা। তবে এদিন দশ জনের দল নিয়ে খেলতে হয়েছে আর্জেন্টিনাকে। ম্যাচের শুরুতেই আলেহো সার্কোর গোলে লিড নেয় আর্জেন্টিনা। তবে প্রথমার্ধের দশ মিনিটের মাথায় লাল কার্ড দেখে মাঠ ছাড়েন আলবিসেলেস্তা ডিফেন্ডার সান্তিয়াগো ফার্নান্দেজ। দশ জনের দল নিয়ে কিউবার জালে দ্বিতীয় গোল দেন সার্কো। তার জোড়া গোলের পর ব্যবধান কমায় কিউবা। প্রথমার্ধের অতিরিক্ত সময়ে জালের দেখা পায় কিউবা। দুই এক গোলে চলতে থাকা ম্যাচে দ্বিতীয়ার্ধে নব্বইতম মিনিটে আরও একবার জালের ঠিকানা খুঁজে নেয় আর্জেন্টিনা। এবার ইয়ান সুবিয়াব্রের গোল, যার ফলে তিন এক গোলের মধুর জয় দিয়ে বিশ্বকাপের যাত্রা শুরু করেছে আর্জেন্টিনার যুবারা। অন্যদিকে একই দিনে মেক্সিকোর কাছে হোঁচট খেয়েছে ব্রাজিল। মেক্সিকোর বিপক্ষে দুই দুই গোলে ড্র করেছে নেইমারের দেশের যুবারা। এদিন শুরুতেই পিছিয়ে পড়ে সেলেসাওরা, সেখান থেকে সমতা টানেন ব্রাজিলিয়ান মিডফিল্ডার বারবোসা কৌতিনহো। এক এক গোলে প্রথমার্ধ শেষ করলেও দ্বিতীয়ার্ধে লিড নেই ব্রাজিল। ফরওয়ার্ড লুইগির গোলে এগিয়ে যায় সেলেসাওরা। দুই এক গোলে চলতে থাকা ম্যাচে শেষ মুহূর্তে লিড খুইয়ে বসে সেলেসাওরা। ছিয়াশিতম মিনিটে মেক্সিকান ডিফেন্ডার আচোয়া বার্ডেহোর গোলে সমতায় ফিরে মেক্সিকো। শেষ পর্যন্ত দুই দুই গোলের ড্রয়ের মধ্য দিয়ে শেষ হয় ম্যাচটি। Shakkhor থেকে সাদবিন ইসলাম।